বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব পাঠ 5, খতমে নবুয়ত, অষ্টম শ্রেণী। পরিচয় হচ্ছে খতম শব্দের অর্থ শেষ, সমাপ্ত, আর নবুয়ত অর্থ পয়গাম্বারি, নবীগণের দায়িত্ব ইত্যাদি। সুতরাং খতমে নবুয়ত অর্থ নবীগণের দায়িত্বের পরিসমাপ্তি বা নবুয়তের সমাপ্তি। মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে বহু নবী রসুল প্রেরণ করেন। এই ক্রমধারা শুরু হয় হযরত আদম আলাইহিসসালামের মাধ্যমে আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে শেষ হয়। নবুয়ত তথা নবী রসুল আগমনের এই ক্রমধারাটির সমাপ্তিকেই খতমে নবুয়ত বলা হয়। যার মাধ্যমে এই ক্রমধারা শেষ হয় তিনি হলেন খাতিমুন নাবিয়িন বা নবীগণের শেষ জন। তিনি হলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর হল তাৎপর্য। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। তিনি হলেন খাতিমুন নাবিয়িন। তারপর আজ পর্যন্ত কোনো নবী আসমানে আসেনি আর কিয়ামত পর্যন্ত আসবেনও না। তার মাধ্যমে নবী রসুলদের আগমনের ধারা বন্ধ করে দেওয়া হয়েছে। খতমে নবুয়তের উপর বিশ্বাস করা অপরিহার্য। এতে বিশ্বাস না করলে মানুষ ইমানদার হতে পারে না। খতমে নবুয়তের প্রমাণ: মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশেষ নবী। তার মাধ্যমে নবুয়তের ক্রমধারা পরিপূর্ণতা লাভ করেছে। কোরআন হাদিসের বহু স্থানে এই বিষয়টি স্পষ্ট করে বর্ণনা করা হয়েছে। নিম্নে আমরা খতমে নবুয়ত এর কিছু প্রমাণ স্পষ্টভাবে জানাবো। আল কোরআনের দলিল: পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সরাসরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতিমুন নাবিয়িন বলেছেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। অর্থ হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল ও সর্বশেষ নবী। সূরা আল আহজাব আয়াত হলো 40।
হাদিস শরীফের দলিল, বহু হাদিসে খতমে নবুয়তের প্রমাণ রয়েছে। নিম্নে আমরা এ সম্পর্কে কতিপয় হাদিস জানব। এক নম্বর ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বা'দি, অর্থাৎ আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। দুই নম্বর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রিসালাত নবুয়তের ধারা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পর আর কোনো নবী ও রসুল আসবে না। জামি তিরমিজি। তিন নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বনি ইসরাইলে নবীগণই নেতৃত্ব দিতেন। যখনই কোনো নবী ইন্তেকাল করতেন তখনই পরবর্তী নবী তার স্থলাভিষিক্ত হতেন, কিন্তু আমার পর আর কোনো নবী আসবেন না। বুখারী শরীফ। চার নম্বর হচ্ছে একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমার মাধ্যমে খতমে নবুয়ত ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, আমি আমার পূর্ববর্তী নবীগণের দৃষ্টান্ত হলো এরূপ যে এক লোক একটি দালান নির্মাণ করল, খুব সুন্দর ও লোভনীয় করে তা সজ্জিত করল, কিন্তু তার এক কোণে একটি ইটের স্থানে ফাঁকা ছিল। লোকজন দালানটির চারদিকে ঘুরে এর সৌন্দর্য দেখছিল আর বিস্ময় প্রকাশ করছিল এবং বলছিল যে এ কোণে একটি ইট রাখা হয়নি কেন? বস্তুত আমি সেই ইট এবং আমি সেই নবী। বুখারী শরীফ। পুরো দালানে একটি ইট লাগানো বাকি ছিল, ইট লাগাতেই যে দালান পরিপূর্ণ হয়ে গেল। নবুয়ত তেমনি একটি দালানের সাদৃশ, সেই দালানের সর্বশেষ ইট মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মাধ্যমেই দালানের সর্বশেষ ইট লাগানো হয়, পরিপূর্ণ হয়ে গেল নির্মাণ কাজ। ফলে নতুন করে দালান আর কোথাও ইট লাগানোর প্রয়োজন পড়বে না, অর্থাৎ নবী আসারও দরকার পড়বে না। যুক্তির মাধ্যমে আমরা খতমে নবুয়তের প্রমাণ লাভ করতে পারি। যেমন যুক্তি আলোকে দেখা যায় যে নবীর পর অন্য নবী সাধারণত তিনটি কারণে আসতেন, যথা: এক, পূর্ববর্তী নবীর শিক্ষা বিলুপ্ত বা বিকৃত হয়ে গেলে। খ আর কি, পূর্ববর্তী নবীর শিক্ষা অসম্পূর্ণ হয়ে পড়লে কিংবা তাতে নতুন কিছু সংযোজন বিয়োজনের প্রয়োজন হলে।
ক হচ্ছে পূর্ববর্তী নবীর শিক্ষা কোনো বিশেষ স্থান বা কালের জন্য নির্দিষ্ট হলে। উপরোক্ত কারণগুলোর কোনোটি বর্তমানকালে প্রয়োজন নয়, কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আদর্শ আজ পর্যন্ত বিদ্যমান, এটি বিন্দুমাত্র বিলুপ্ত এবং বিকৃত হয়নি। সুতরাং নতুন কোনো নবী আসার প্রয়োজন নেই। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এবং দ্বীন ইসলাম পরিপূর্ণ ও পূর্ণাঙ্গ, এতে কোনো অসম্পূর্ণতা নাই, এতে কোনোরূপ সংযোজন বিয়োজনের প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। অর্থ হচ্ছে, আজ আমরা তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম, ইসলামকে তোমাদের দ্বীন হিসেবে মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত হলো 3। 3 নম্বর কারণ হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিশেষ স্থান বা কালের জন্য আসেননি, বরং তিনি সর্বকালের সকলের নবী, কিয়ামত পর্যন্ত সকল স্থানের মানুষের নবী। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরা। অর্থ হচ্ছে, আর আমি তো আপনাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও ভয় প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি। সূরা সাবা আয়াত হলো 28। আরেকটা আয়াত আছে, বিসমিল্লাহ, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। অর্থ হলো, বলুন হে মানুষ, আমি তোমাদের সকলের জন্য আল্লাহ রসুল। সূরা আল আরাফ আয়াত হলো 158। নবী আগমনের তিনটি কারণের একটিও বর্তমানে প্রযোজ্য নয়, সুতরাং নতুন কোনো নবী আগমনের প্রয়োজন নেই। আমাদের নবী শেষ নবী, তিনি খাতিমুন নবীন। তোমাদের কাজ হলো শিক্ষার্থীরা এই খতমে নবুয়ত পাঠটি নীরবে পড়বে। শ্রেণীর সকলে মিলে তিনটি বক্তা নির্বাচন করবে একজন, তিনজনের একজন খতমে নবুয়তের উপর কোরআনের দলিল, আর একজন হাদিসের শরীফের দলিল, আর একজন যৌক্তিক প্রমাণ উপস্থাপন করে বক্তব্য রাখবে। তাদের বক্তব্য শ্রেণী সকলে মনোযোগ দিয়ে শুনবে। সকল মহোদয়, শিক্ষক মহোদয়, সভাপতি, সমন্বয়ক হিসেবে এই কাজে সহযোগিতা করবেন। সকলে অনুষ্ঠান শেষে বক্তাদেরকে ধন্যবাদ জানাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পার্ট 6 নিয়ে, আখেরাত। হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ক্লাস ধরার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।